Bangladesh cinema ইন্ডাস্ট্রির বক্স অফিস শাসন করার ক্ষমতা মাত্র একজন মানুষেরই আছে, তার নাম তোমরাও সবাই জানো, আমরাও সবাই জানি। একটু কমেন্ট করে জানাও আমি এখানে কোন মানুষটাকে নিয়ে কথা বলতে এসেছি। এখন এই ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমি thank you জানাতে চাই মুভি কথা বলে ফেসবুক পেজটিকে, তাদের তরফ থেকে একটা পোস্ট পেলাম এবং পোস্টটা মন দিয়ে পড়ার পরে আমার এত প্রাউড ফিল হলো যে আমাদের বাংলা ভাষায় একজন এইরকম অভিনেতা, এইরকম মেগাস্টার আছেন যিনি এইভাবে বক্স অফিসকে শাসন করছেন, বক্স অফিসের ওপরে রাজত্ব চালাচ্ছেন। এই মানুষটাকে নিয়ে একবার কেন, একটা ভিডিও কেন, প্রতিদিন দশটা করে ভিডিও বানাতেও শরৎ মিউজিক ভেঞ্চার্সের কোনো ক্লান্তি আসবে না, বিশ্বাস করো। যারা বাংলা সিনেমাকে ভালোবাসে মন থেকে, তারা এই মানুষটাকে নিয়ে কথা বলতে ভালোবাসবে, কেননা এই মানুষটার হাত ধরে বাংলা সিনেমাকে চল চিনছে গোটা বিশ্বের মানুষ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বরবাদ নিয়ে, তাণ্ডব নিয়ে তো অনেক কথাই হচ্ছে, তার মাঝখানে আমরা একটুখানি পুরনো কিছু জিনিস রিকল করি, চলো আমরা বুঝতে পারবো কেন এই মানুষটা, কেন the megastar Shakib Khan Bangladesh box অফিসকে শাসন করছেন। শুরু করা যাক ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। শাকিব খানের রেকর্ড আর কত বলবো, নিজের রেকর্ড নিজেই ভাঙছেন। বাংলা ইন্ডাস্ট্রি যখন নানা সংকটে, ঠিক তখনই একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছেন শাকিব খান। বিশ্বাস না হলে চোখ বুলিয়ে নিন। বাংলা সিনেমার সর্বোচ্চ আয়কারী, হাইয়েস্ট গ্রসিং টপ টেন সিনেমার মধ্যে অর্ধেক সিনেমাই মেগাস্টার শাকিব খানের দখলে, আর টপ ফাইভে তার রাজত্ব আরও স্পষ্ট। চলুন একবার দেখে নিই। বাংলাদেশি সিনেমার সর্বোচ্চ আয়ের শীর্ষে দশটা সিনেমা। প্রথম যেটা জানতে পারা যাচ্ছে, দশ নম্বরে আছে সুড়ঙ্গ, যে সিনেমাটা আয় করেছে জানতে পারা যায় পনেরো কোটি টাকা, পরিচালক হিসেবে ছিলেন রায়হান রাফি। ন নম্বরে আছে প্রিয়া আমার প্রিয়া, যে সিনেমাটা পনেরো কোটি টাকার ব্যবসা করেছিল, মুক্তি পেয়েছিল দু হাজার আট সালে, অভিনয় করেছিলেন শাকিব খান, রোম্যান্টিক অ্যাকশন ঘরানার একটা আইকনিক হিট ফিল্ম ছিল। আট নম্বরে আছে হাওয়া, ষোলো কোটি টাকা, মুক্তি পেয়েছিল দু হাজার বাইশ সালে, পরিচালনা করেছিলেন মেজবাউর রহমান সুমন, অভিনয় করেছিলেন চঞ্চল চৌধুরী সহ আরও অনেকজন গুণী অভিনেতারা। সাত নম্বরে আছেন স্বপ্নের ঠিকানা। সাত নম্বরে সিনেমাটার নাম স্বপ্নের ঠিকানা, যেটার বাজে যেটার বক্স অফিস হয়েছিল উনিশ কোটি টাকা, মুক্তি পেয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। ছ নম্বরে আছে আম্মাজান, কুড়ি কোটি টাকা বক্স অফিস করেছিল, মুক্তির সালটা ছিল উনিশশো নিরানব্বই, নায়ক হিসেবে ছিলেন মান্না। এক কথায় কালজয়ী সিনেমা ছিল এটা। এবার আসুন সেরা পাঁচ, যেখানে শাকিব খানের রাজত্ব আমরা দেখব।
পাঁচ, বেদের মেয়ে জ্যোৎস্না, পঁচিশ কোটি টাকা, মুক্তি উনিশশো উননব্বই সাল, পরিচালনা করেছিলেন তেজাম্মেল হক বকুল, অভিনয় করেছিলেন ইলিয়াস কাঞ্চন। কুড়ি বছরের বেশি সময় ধরে এটি ইন্ডাস্ট্রি হিট। চারে আছে রাজকুমার, ছাব্বিশ কোটি টাকা বক্স অফিস, মুক্তি পেয়েছিল দু হাজার চব্বিশ সালে, অভিনয় করেছিলেন SHAKIB KHAN, আধুনিক স্টাইলের ব্লকবাস্টার। তিনে আছে প্রিয়তমা, বিয়াল্লিশ কোটি টাকা, মুক্তি পেয়েছিল দু হাজার তেইশ সালে, অভিনয় করেছিলেন SHAKIB KHAN, ঈদের ব্লকবাস্টার এবং বিশাল সাড়া ফেলা একটা বাংলা সিনেমা যেটা গোটা বিশ্বে প্রচুর বহুল পরিমাণে সাড়া ফেলেছিল। দু নম্বরে আছে তুফান, বক্স অফিস কালেকশন জানতে পারা যায় ছাপ্পান্ন কোটি টাকা, মুক্তি পেয়েছিল দু হাজার চব্বিশের কুরবানি ঈদে, অভিনয় করেছিলেন মেগাস্টার SHAKIB KHAN। এক কথায় দুর্দান্ত অ্যাকশন ড্রামা। এক নম্বরে আছে কোন সিনেমাটা যেটা তুফানকেও ভেঙে এগিয়ে গেছে? তোমরা কমেন্ট করে জানাও এক নম্বরে আমি কোন সিনেমাটার নাম করতে যাচ্ছি। আমরা সবাই জানি সিনেমাটার নাম হচ্ছে বরবাদ। বন্ধুরা, বরবাদ সম্পর্কে যেটা জানতে পারা যায় বাষট্টি কোটি কুড়ি লক্ষ টাকা, দু হাজার পঁচিশ সালে মুক্তি, এবং বাষট্টি কোটি কুড়ি লাখ টাকাটা কিন্তু আমরা লাস্ট পাওয়া আপডেট, লাস্ট পাওয়া আপডেট যেটা মুক্তির আঠাশতম দিন পর্যন্ত এই আপডেট আমাদের কাছে এসেছিল। আজকে কিন্তু ছবিটার পঁয়ত্রিশতম দিন কেটে গেছে, আরও একটা নতুন সপ্তাহ। সো এই বাষট্টিটা উঠে গিয়ে এখন প্রায় সত্তর হয়ে গেছে আমরা বলতে পারি। অভিনয় করেছেন মেগাস্টার SHAKIB KHAN, এগিয়ে যাচ্ছে একশো কোটির দিকে। তাহলে যদি আমরা বাংলাদেশ চলচ্চিত্র জগতের সেরা পাঁচটা হাইয়েস্ট গ্রসিং ফিল্ম নিয়ে কথা বলি, তাহলে তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কতগুলো সিনেমা মেগাস্টার SHAKIB খানের। দেখো, আমরা দেখতে পাচ্ছি প্রথমে বরবাদ, তারপরে দেখতে পাচ্ছি তুফান, তারপরে দেখতে পাচ্ছি রাজকুমার, তারপরে দেখতে পাচ্ছি প্রিয়তমা। প্রথম পাঁচটার মধ্যে চারটেই তো মেগাস্টার SHAKIB খানের সিনেমা। তাহলে এই মানুষটা বাংলাদেশ বক্স অফিসের শাসন চালাবেন না তো কে চালাবেন? যারা লাইমলাইটে আসার জন্য মেগাস্টার SHAKIB খানকে নিয়ে আজে বাজে কথা বলে ইন্টারনেটে ভাইরাল হতে চায়, তারা করবে শাসন? হাস্যকর, হাসি পায়। এটাই ছিল এখনকার বক্তব্য, এখনকার আলোচনা, যে এই জন্যেই তিনি বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার। শুধু রূপ থাকলে, শুধুই সুদর্শন হলে হয় না, শুধুই অভিনয় দক্ষতা থাকলেও হয় না, ওই এক্স ফ্যাক্টরটা থাকতে হয়, তবেই কিন্তু সে মেগাস্টার, তিনি সুপারস্টার। ওই এক্স ফ্যাক্টরটা the megastar SHAKIB খানের মধ্যে আছে। অভিনেতা তো অনেক ভালো ভালো অনেকজন আছেন বাংলাদেশে, তাদের মধ্যে সেই এক্স ফ্যাক্টরটা নেই বলেই কিন্তু আজ তারা মেগাস্টার নন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, কেমন লাগলো এই ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।